আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আমিও ভালো আছি।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল।
দক্ষিণ চরফলকন খায়েরহাট স্বতন্ত্র ইবতেদাইয়া মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার প্রথম জামাতের ছাত্রছাত্রীদের আরবি 29 হরফের 8 ভাগের তরতিবের 1 নম্বর ভাগ, 2 নম্বর ভাগ এবং 3 নম্বর ভাগ এবং চতুর্থ নম্বর ভাগ শেষ হয়েছে।
রবের কাছে
সকলের কাছে দোয়া কামনা করি যেন আরও ভালো করে পাঠদান করতে দিতে পারি, এটাই সবার কাছে দোয়া দরখাস্ত রইল।
যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। তিনি মোদের প্রিয় হাবিব, সালাম জানাই তার প্রতি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বিরিয়াম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন। নিত্য নতুন ওয়াজ, কোরআন তেলাওয়াত, হামদে বারি তাআলা, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে চোখ রাখুন সোবহান বিন ইব্রাহিম ইউটিউব চ্যানেলে।
পেলেন প্রিয় নবী মুহাম্মদ, মানবের শ্রেষ্ঠ উপহার, সেই উপহার পেয়ে আলোকিত হলো ধূসর ধরণী, আসলো নতুন। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বিরিয়াম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
নিত্য নতুন ওয়াজ, কোরআন তেলাওয়াত, হামদে বারি তাআলা, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে চোখ রাখুন সোবহান বিন ইব্রাহিম ইউটিউব চ্যানেলে।
আমি থাকব বসে আশায়, চিঠি।